তো এই যে দেশি মুরগির মাংস একদম পারফেক্টভাবে রেডি। তো এই মাংস রান্নাটা পুরোটা দেখতে চাইলে পুরো ভিডিওটা ফলো করতে হবে। পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কিভাবে রান্না করলাম রাত্রে খুব জলদি দেশি মুরগির মাংস প্রেসার কুকারে। তো দেখে নেবেন ভিডিওটা।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তোর পাপা দিয়ে গেল আমাকে মুরগির মাংস।
চলো বক্সিংটা দেখাও তো একবার, দেখবা না?
তো তামজিদের ছোট আব্বু এটা এনে দিয়েছিল, আর ওর ইন্টারেস্ট লাগছে না। আমি যেই রান্না করব বলেছি সেই বিরক্ত হয়ে গেছে, বলছে আমার সঙ্গে খেলো। তো এই যে মুরগির মাংসটা ভালোভাবে ধুয়ে নেব, এবার
কি হলো?
পাত্রে রেখে দিলাম। লেগ পিস এগুলো দেশি মুরগির, তো ভালোভাবে ধুয়ে নেব আমি।
বকছে? মারবো কে? বেশ কে মারবো বক্সিং, তোমাকে আমি মারবো কিন্তু। ও না, কেউ ঠক ঠক করেনি তো? ও মেয়াও দিবা এটা দিদি বলছে নিবে, বলো বেশ দিদি দিব। হ্যাঁ, আর সোনা দিদি বলো।
দিদি
ওরে বাবা, তোমার দিদির নাম কি? দিদির নাম কি?
দিদি নাম দাম্বি।
ওরে বাবালে, আরো দুটো দিদি আছে। আর দুটো দিদির নাম কি? ঈশা, মারিয়াম।
দিদি নাম
হ্যাঁ, তো আমি মুরগির মাংসটা ধুয়ে নিয়েছি ভালো করে, আর এদিকে কেটে নিয়েছি, এদিকে পেঁয়াজ কুচি করে নিয়েছি, ক্যাপসিকাম কেটে নিয়েছি, আদা রসুন গ্রেট করে নেব।
ওই নানা বাইরে ও নানা বাইরে লেখাই দিব।
আর এদিকে তেল গরম করে নিচ্ছি, গোটা জিরে দেব, জিরে বাটা দেব না, যেহেতু এখন রাত্রে দিয়ে গেল, এখনই বাটাবুটি অনেক প্রবলেম হয়ে যাবে। আমি তেলে গোটা জিরে দিয়ে নিলাম, আর এগুলো গ্রেট করে নেব। দিয়ে আমি গ্রেট করে নেব আদা রসুনগুলো পেঁয়াজ ভাজার পর, এখন না। তো আমার খুব জলদি হয়ে যায়, অনেক হেল্প হয় এই ইউজ, ওটা ইউজ করলে বাটার থেকে। তো পেঁয়াজটা এবার দিয়ে নেব। একদম ভয় করো না, কিচ্ছু হবে না বাবা। তো এদিকে পেঁয়াজগুলো দিয়ে নিচ্ছি।
And what?
হ্যাঁ দিবা,
Down
আচ্ছা পরে, এখন না, তোমার হাতে এই ভালো না, গন্ধ লেগে যাবে পেঁয়াজের। তো এদিকে গোটা মশলা নিব, তেজপাতা, দারচিনি, এই তেজপাতা দারচিনি নিচ্ছি। এখনো পেঁয়াজটা হালকা ভাজি, তারপর দিব।
I want, I want
হ্যাঁ, মেট্রো মলে গিয়েছিল তামজিদ, এখন ভালো হয়েছে, তখন ঘুরতে।
Mom, bye, tun bye, I'm bye.
হ্যাঁ হ্যাঁ
তোমার
হ্যাঁ, আমি মাজান, thank you.
তোমার হ্যাঁ পাপা সোনা, পাপা মা দানা, পাপা দান, পাপা দানা।
হ্যাঁ, পাপা যান, পাপা সোনা, হ্যাঁ মা যান।
আমি বাবাকে বাবাকে মেরেছি।
আচ্ছা, নানি যান বলে, নানা যান বলে।
ও দাদা ভালো না,
এই ভালো না বলতে নেই।
দাদা ভালো না,
কেন?
দাদা পোতা।
পচা?
হ্যাঁ।
কে এসেছে ঠক ঠক করছে? কে?
যে
ভিডিও করছি।
তুমি
তুমি কি নিয়ে এসেছো?
এই না তোমার জন্য গরম গরম
আমার
তোমার জন্য নিয়ে এসেছে। কি গো বাবা, বল thank you বলো।
বাবা? বাইরে কে নেশো বাইরে না।
তোমার জন্য এসেছি, মায়ের জন্য এসেছি।
মায়ের জন্য কি এনেছো? মায়ের জন্য নুডলস নিয়ে এসেছে।
বাই
বাই বাই মামা,
বাই, লাগিয়ে দাও। হাম্মি দি দাও, হাম্মি দি দাও।
বাই
বাই।
হাত লাগা।
আরে বাবা রে, আরে বাবা রে, বাই।
বাই।
লাগিয়ে দাও জানালাটা, ঠান্ডা অনেক। হাতটা সরাও। হ্যাঁ, তো বাবুর বাবা এখন দিয়ে গেল নুডলস। আমাকে বলছিল যে মানে শোরমাই পাঠাবো, শোরমা রোল খাবে। আমি বললাম না, কিছু খাবো না, কিছু আনতে হবে না। হয়েছে নুডলস পরে খাবো, মুরগির মাংসটাকে রান্না করে নিই তারপর। বারণ করলাম, তাও পাঠিয়ে দিয়েছে আমার জন্য। তো আমি বললাম মুরগির মাংস দিয়ে, দেশি মুরগির মাংস দিয়ে রুটি বানায়, রুটি খাবো। তো বলছে না, আমি রুটি কিনে নিয়ে আসবো, নান রুটি তোমাকে বানাতে হবে না কষ্ট করে। তো তারপর আবার ভাবলাম দশ টাকা ন টাকা করে পিস রুটির। আমি বললাম আমার কাছে আটা আছে তো আমি বানিয়ে নিই, বেকার ফালতু কিনতে হবে। তো বলছে না না, আমি ঠিক কিনে নিয়ে আসবো, তোমার শরীর খারাপ না, এখন বানাতে হবে না। এইটুকু ভাবে। তো এটাই আমার কাছে অনেক। আলহামদুলিল্লাহ, মনের মতন মানুষ পেয়েছি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। সব কিছু বোঝে, এটাই অনেক আমার কাছে। মোনা কি করছো?
আবার
তো ওইরকম করতে নেই। এদিকে পেঁয়াজটা ভাজছি, গোটা মশলাগুলো দিয়ে নেব। এটা ভালো করে ভেজে নেব। আপনাদের সঙ্গে শেয়ার করছি। হয়ে গেছে। লবঙ্গ আছে তো বাবুর জন্য
আমি এটা গ্লাসে দেবো।
তোমার? হ্যাঁ বেশ ঠিক আছে, তোমার জন্য এনেছিল লবঙ্গ, এই বাবুর জন্য বানিয়েছিলাম, তো এক প্যাকেট এনেছিলাম, তো এই কৌটোটা শেষ হয়ে গেছিলাম, ভাবছিলাম নাই। সে এলাচটা দিয়ে দেবো। এখানে হিন্দিতে তো সিমলা মির্চি বলে, আমি বলি আমি তো জানি না। এটা ভেজে নেব। রসুন, রসুনগুলো গোটায় রেখেছি। তো বাবু এদিকে বলছে আমি তোমার সাথে করব, এরকম বলছে। এরকম করলে কি জলদি হয়ে যায়, গ্রেট করলে আর বাটো ধ জাত খুব জলদি দিয়ে যায়, লেট হয়ে যায়, তো আমি উপকারই হয়। মনা, তোমার খুন্তি নতুন চলে এসেছে, ভালো ভালো আইটেম, বারো পিস অর্ডার দিয়েছিলাম, তো চলে এসেছে। তো আপনাদেরকে দেখানো হয়নি, আমার শরীরটা খারাপ ছিল বলে। এক সময় আপনাদেরকে টাইম মতো করে দেখাবো। তো বাবু ওটা দেখে অনেক হ্যাপি, ডাবুটা দেখে অনেক হ্যাপি, নেবে নেবে বলছিল। কিছুক্ষণ পর আবার ফিরে আসছি। ক্যামেরা দিয়ে নিলাম প্রেশার কুকারে। তো এইদিকে মশলা নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একসাথে সব মশলা একসঙ্গে দিয়ে দেব। ভালো করে কষে নিব। তারপর আগেও এটা ভেজে নিতে পারেন আপনারা। আমি সব কিছু আগেই দিয়ে দিলাম মাংসের ওপরে। তো বাবু এখানে আমার সঙ্গে টাইম কাটাচ্ছে।
আগুন দাঁড়িয়ে দাও, মা আগুন দাঁড়িয়ে দাও,
আচ্ছা জ্বালিয়েছি তো মনা, জ্বালিয়েছি তো আগুন। তো এদিকে ভালোভাবে কষে নেব আমি মাংসটা।
দাঁড়িয়ে দাও।
এবার আমার খুব ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে। তো এখানে টমাটো থাকলে আপনারা টমাটো ভেজে নেবেন, অনেক ভালো লাগবে। আমার কাছে ছিল না বলে আমি দিইনি টমাটোটা। টমাটো আজকে মুগের ডালে দিয়ে দিয়েছিলাম, তো আমার কালকে যায়নি। আমার হাজব্যান্ড ওইখানে বলছিল যে সবজি দোকানে সবজি দোকানটা বন্ধ ছিল, তো সেই জন্য নিতে পারিনি। তো আজকে ডাল আলু সিদ্ধ করেছিলাম দুপুরে, আর ডিমের পিঠি ওর বাবা করেছিল, আমরা ডিম ডিম সিদ্ধ করে খেয়েছিলাম। মনা শরীরটা খারাপ ছিল তাই কিছু ভালো লাগে না, এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। মনা করবো তো সেই জন্যই করিনি। প্রত্যেকদিন মাছ গোস এসব ভালো লাগে না। তুমি আমাকে ডিস্টার্ব করছে, দেখুন আমি কথা বলছি আর বাবু এসব টাং টাং করছে। এই লাথি মারতে নেই, দেখছেন কিভাবে ডিস্টার্ব করে বাবা আমাকে। এগুলো ডিস্টার্ব না, এগুলো বাবু দুষ্টুমি আমার সঙ্গে কাটানোর মুহূর্ত। তো এই দিনগুলো কখনোই ফিরে আসবে না। বাবু ওরকম করতে নেই তো। বাবু এইভাবে আমি কথা বলছি বলে ডিস্টার্ব করছে, অসুবিধা নেই, ছোট বাচ্চা, ওটাই বয়স তাই না। তো বাবুর ডিম এই ডিমগুলো শেষ হয়ে গেছিলো, তো কালকে নিয়ে এসেছিল ওর পাপা, তো পাপা নিজেই সাজিয়েছিল এখানে। দেখে তামজিদকে তাহলে আর করবা? কান ধরো, কান ধরো, কান ধরো।
না না
দুষ্টুমি করছে।
না
তো আমি একটু ঢাকা চাপিয়ে, ঢাকনা চাপিয়ে দিই, তারপর ঢাকবো, এখন না, সঙ্গে সঙ্গে ঢাকলেও তো টেস্ট হবে না। চলো মানা, চলো নুডলস খাবো, এসো। এটা ছোট আব্বু এনে দিয়েছে।
দেখো।
মোবাইলটা বাবা কে এসেছে, কে এসেছে বাবা? দেখো কাকু এসেছে, কাকু। তামজিদের মোবাইলটা ঠিক হয়ে গেছে, সেটা দিতে আসলে স্পিকারটা একটু প্রবলেম হচ্ছিল, তো সেটাই ঠিক করে দিয়েছে, তো দিতে এসেছিল। এটা আমি নুডলসটা ঢালবো। আপনারা ভাববেন যে ওইটুকু বাচ্চাকে মোবাইল দেয়, একদমই না, যেমন খুব ডিস্টার্ব করে বাবু, তো সেই জন্য পাপা নিয়ে এসেছে। আমাকে কথা বলতে দেয় না আমার মায়ের সঙ্গে, বোনের সঙ্গে, তো প্রবলেম হয়, সেই জন্য মোবাইলটা নিয়ে এসেছিল। তো সবসময় দিই না, খুব কম, এক সপ্তাহে একবার দুবার এখন দিই। আগে খুব জিদ করতো, তো এখন একদম ছাড়িয়ে দিয়েছি, খাবার সময়ও দিই না। গেম খেলেও সেরকম দেখে না, খুব দেখে ভিডিও আগে দেখতো, কিন্তু এখন গেম খেলে মাঝে মধ্যে দেখে এরকম করে। মোবাইলটা দিই না, যেহেতু আমার আইফোনটা, সেই জন্য ভয়ে এখন দিই না। এই যে নুডলস পাপা আমার জন্য পাঠালো। যে আমি নুডলস খেলাম এখনই, তো আর খেতে পাচ্ছি না, ঢেকে রেখে দিব। ওর বাবা তো খাবে না, ভাবছি একা খাবো, ওর পাপাও খেলে ভালো হতো। ওর ওর বাবা খেতে চায় না, আমি যখন মিথ্যে করে বাহানা করি যে আমরা আর পাচ্ছি না খেতে, তো তখনই খায়। তো আমি মাংসটা ভালোভাবে কষে নিয়েছি দশ পনেরো মিনিট, বেশি হবে তা কম না। তো এবার হালকা দেব, অল্পই দিলাম মাংসটা সেদ্ধ করার মতন। ভালোভাবে নেড়ে নিয়েছি, ঢেকে দেব। তার বাইরে যাওয়া হয়নি, বাবুকেও বের করিনি, দুদিন বেরই হয়নি। বাবুর আর আমার শরীর খারাপ হয়েছিল বলে তিন দিনই। শরীর খারাপ হলে কিছু ভালোই লাগে না একদমই, শুধু মা আব্বুর কথা মনে পড়ে, বাড়িতে অনেক মিস করি তখন।
না তো না তো
তোর পাপাকে বললাম কল দিয়ে, আমার খুব শরীর খারাপ করছিল কালকে, তোর পাপা সঙ্গে সঙ্গে চলে এসেছিল। তো বলছে আমি আর যাব না ওখানে, তুমি আমি থাকবো ঘরে। তো সেই জন্য একটু ভালো লাগলো। হ্যাঁ,
সবাই ভালো থাকেন।
ভিডিওটা আর করবো না, অনেক বড় হয়ে যাবে। আমি কাঁচা লঙ্কা ধনে পাতা হাওয়া মুখে দিয়ে দিয়েছিলাম। আল্লাহ হাফেজ।